আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আজকে হচ্ছে ঈদে মিলাদুন্নবী। আজকে চট্টগ্রামের বুকে হাজার হাজার মানুষজন তাদের ই করতেছে। দেখুন পুরোপুরি একটা অবস্থা, তাদের ইসলামের এটা একটা আনন্দ মুহূর্ত। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি আজকে আসতেছে, হাজার হাজার কোটি, প্রায় 1-1.5 কোটি মানুষের সমাবেত হবে আজকে। দেখুন দেখুন গাউসিয়া কমিটির সবাই হচ্ছে গাউসিয়া কমিটির একটা উদ্যোগে ই করা। তারা বিশ্বাস করে যে এখানে আপনার বিভিন্ন বাংলাদেশের অভ্যন্তরীণ বাইরে এখানে নবীর আওলাদ এখনো বেঁচে আছে এবং তারা সে নবীর আওলাদ পাকিস্তান থেকে আসছে এবং তারা আজকে এই উদ্যোগে আজকে সকল সমবেত হচ্ছে। পাকিস্তানের এই হুজুরটা আজকে বাংলাদেশে আসছে। আপনি পুরো চিটাগংয়ে, পুরো চট্টগ্রামে আজকে একটা থমথমে অবস্থা। আমি মূলত আসলে দেখার জন্যই আসছি। দেখেন কি অবস্থা। এটা আজকে এটা বাংলাদেশের বুকে এই হুজুরটা প্রতি বছর চট্টগ্রামে এসে থাকেন। দেখুন আপনার যতদূর দেখা যাচ্ছে, যত দূর চোখ যাবে তত দূর আপনার পুরাই ভিড়ে আচ্ছন্ন, ভিড় করে আছে সবাই। দেখুন দেখুন, এটা আজকে এই জশ্নে জুলুসে যাওয়ার জন্য তারা আজকে ভিড় করতেছে, প্রচন্ড ভিড়, লক্ষ লক্ষ গাড়ি। আমি গাড়ি থেকে নেমে এখন পায়ে হেঁটে যাচ্ছি, কিছু করার নাই, কিচ্ছু করার নাই। দেখুন এখানে কতটা ভিড় আছে, প্রচুর একটা থমথমে অবস্থা একটা বিরাজ করছে। অনেকে ইসলামিক গজল এবং ইসলামিক গান নিয়ে এখানে সবাই মাতোয়ারা হয়ে আছে। দেখুন এই যে এখানে জশ্নে জুলুস কি করে আছে, এই যে দেখুন এখানে গান টান বাজাইতেছে। দেখুন এখানে গাড়ি সজ্জিতকরণ করতেছে। দেখুন, আপনি দেখলে এটা অবাক হয়ে যাবেন। তারা এখনো এটা পাকিস্তানি শিয়াদের মতো বিশ্বাস করে যে যত মানুষ দেখছেন এরা সবাই গাউসিয়া কমিটির সদস্য। এরা হচ্ছে গাউসিয়া কমিটির সদস্য। তারা আজকে এরকম করে আজকে ঈদে মিলাদুন্নবী পালন করতেছে। পাকিস্তান থেকে তাহের শাহ নামে একজন হুজুর আসছে, তার সাথে তারা আজকে সমবেত হবে। ওই তাহের শাহ হুজুর তাদেরকে আজকে নসিহত করবেন। দেখুন, এই যে দেখুন ঈদে মিলাদুন্নবী এটা কোথায় থেকে আসছে। দেখুন এখানে সবাই আজকে সমবেত হয়েছেন ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য। ওই হুজুরের বাড়িতে একবার আমি দেখেছিলাম, হুজুরটা বলে আল্লাহ রাসূল, ওই হুজুর রাসূলের যেটা, ওই হুজুর তাহের শাহ হুজুরের যেটা নসিহত, যেটা উনি বলে থাকে সেটা হচ্ছে যে আজকে মানে হাম ওই কাজ করেঙ্গে जो काज में আল্লাহ রাসূল খুশ है।
আর আরেকটা বলে থাকে যে হাম ওই কাজ নাই করেঙ্গে जो কাজ মে আল্লাহ রাসূল নারাজ হ্যায়, এটাই হচ্ছে তার ওসিয়ত। তো এটা তো আসলে আল্লাহ পাক, আমার মনে হয় আল্লাহ পাক তো ইসলামে আপনাকে সবকিছু বের করে দিয়েছে, আপনাকে রেজাল্ট বের করে দিয়েছে যে আপনি কি করলে জাহান্নামে যাবেন আর কি করলে জান্নাতে যাবেন। তো এরকম করার কোনো প্রশ্ন আছে বলে আমার মনে হয় না, কিন্তু তারা হচ্ছে আসলে একটা অন্ধভক্ত, কিছু বলার নাই। দেখেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ, এখানে আপনি দেখবেন লক্ষ লক্ষ মানুষ এই যে আসতেছে, লক্ষ লক্ষ। দেখেন এখানে জশনে জুলুস করে যাচ্ছে, পুরোটাই একটা থমথমে অবস্থা। ঠিক আছে সবাই, আসসালামু আলাইকুম।